ভেবেছি এবছরের পুজোটা কিছুটা অন্যরকমভাবে কাটাবো। যেমন একদমই বাড়িতে থেকে যত রকমের খাবার আমার খেতে ইচ্ছে করবে ঠিক তত রকমের খাবার নিজের হাতে বানিয়ে আমি এই বছরের পুজোটাকে এভাবেই এনজয় করব।
তো
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এটা ছিল আমার প্রথম ভ্লগ। ষষ্ঠীর দিন সকাল থেকে আমি অনেকটাই বিজি ছিলাম, আমার কাজও ছিল, তার জন্য সকাল থেকে কোনো রকমের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ঠিক দুপুরের দিকে আমার ইচ্ছে করলো যে একটু চিলি চিকেন বানানো যাক।
আমার
ঠিক মনেও নেই যে আমি লাস্ট কবে বাড়িতে চিলি চিকেন বানিয়েছিলাম।
তো
আমি জানি না কেন, তবে এটা বানানোর জন্য যতটা পরিশ্রম করতে হয় এটা খেতে ততটাই ভাল লাগে। তো দেখো, প্রথমে আমি এদিকে পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম, আর সম্পূর্ণ কাজটা আমার পক্ষে করা একদমই সম্ভব ছিল না, মা আমাকে অনেক হেল্প করেছে।
তো
দেখো এদিকে সব ভাজা হয়ে গেছে, ব্যাস এবারে এগুলোকে একটুখানি কড়াই দিয়ে সটে করে দিলেই কিন্তু আমাদের চিলি চিকেন কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি যে রান্নাটা করা অতটাও সোজা নয়, কিন্তু তার আগে যেসব কাজগুলো করতে হয় না, ওগুলো করতে অনেক সমস্যা হয়, মানে অনেকটা টাইম লেগে যায়।
তো
দেখো এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও কিন্তু অনেক টেম্পটিং লাগছে।
তারপরে
পরে সন্ধে করে আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে। আসলে এতটা পরিমাণে রাস্তাতে ভিড় হয় যে এর পরের দিনগুলো গাড়ি নিয়ে ঠিক বেরোনো যায় না, তাই ভাবলাম চলো আজকে মাকে নিয়ে একটু ঠাকুরগুলো দেখিয়ে আসি। কিন্তু এতটাই ভিড় ছিল, আমি তো কখনো আশাই করিনি যে ঝাড়গ্রামের ষষ্ঠীর দিন এত ভিড় হবে।
তারপর আর কিছুই না, টুকিটাকি সামনে ঠাকুরগুলো দিয়ে বাড়ি চলে এসেছি। টাটা।